আমার ঠাকুরদা উনিশশো সালে বাংলাদেশের বগুড়া থেকে এসছিল উনিশশো সালে এখন নয় সেই সময় বগুড়া থেকে এসছিল আমরা বাংলাদেশ থেকে আসিয়া এটিকে নেতা হয়েছে নেতা হয়া হয়েছে উয় বর্তমানে মন্ত্রী বর্তমানে হয়েছে মন্ত্রী ইয়ে আর ইয়ে এত বড় কথা কয় কি কথা কয় জানেন পশ্চিমবঙ্গটা বলে বাঙালির জন্য বানাইছে কায় বানাইছে সেটা আর করলে না বাঙালির জন্য বানাইছে বাঙালি আরও এ কইছে যে এই পৃথিবীত যদি হিন্দু কোনো জায়গায় যদি অত্যাচার হয় অনাচার হয় এই পশ্চিমবঙ্গত আসিবার পায় মানে হিন্দু বাঙালি বাঙালি মানুষগুলা পশ্চিমবঙ্গত আসিবার পায় তাহলে গেলে তোমরা কন একটা কথা কম যেহেতু ওটা পুরোনা কথা তো সেটা না করা আপডেটটাই কম পশ্চিমবঙ্গটা যদি তোমার হয়া থাকে তোমার বাংলার হয়া থাকে বাঙালির জন্য হয়া থাকে কুচবিহারটা কাটে মন্ত্রী সুকান্ত মজুমদার ভাই কুচবিহারটা কাট বড় বড় তো কথা কবার লাগছিস তাহলে বাঙালি হিন্দুদের জন্যই এই পশ্চিমবঙ্গ তৈরি হয়েছে তাই বাঙালি হিন্দু যেখানে বিপদে পড়ুক এই পশ্চিমবঙ্গে আসার অধিকার আছে তা থাকার অধিকার আছে যারা উদ্বাস্ত পরিবারের মানুষ আছেন আমাদের দীপক বর্মন বললেন উতপস্থ মানুষ যারা 2002 এর পর ভারতবর্ষে এসেছেন তাদের জন্য নরেন্দ্র মোদি সিএ করেছে কারণ নরেন্দ্র মোদী শুধু একা নয় আমরা মনে করি এই ভারতবর্ষের মূল জাতি হচ্ছে হিন্দু পৃথিবীতে যখনই হিন্দু বিপদে পড়বে তারা এই ভারতবর্ষে আসবে অন্য কোথাও যাওয়ার তাদের জায়গা নেই আর বাঙালিরা যদি কোথাও বিপদে পড়ে সেই বাঙালিদের আসার জায়গা একমাত্র হচ্ছে এই পশ্চিমবঙ্গ দ্বিতীয় কোনো জায়গা নেই এই মানসিটা গেলা কি কওয়া যায় ইয়ে কিন্তু মন্ত্রণী মানসি এক মন্ত্রণী কয় যে ভারতবর্ষ সারা পৃথিবীত সারা পৃথিবীর হিন্দু বাঙালিগুলো যদি বিপদ পড়ে তাহলে কারে আমার এই পশ্চিম বাংলার আসি পায় আর একটা উমরের নেতা ফির কয় আমরা যেহেতু ছাব্বিশে যেহেতু জিতি যদি ক্ষমতার আসি আমরা কাটা তারের বেড়া তুলিয়ে দিমু কাক ভাই বিনাশ করিবে চাওয়া দিচ্ছেন কাক কাক বিনাশ করে চাওয়া দিচ্ছিস আর চাওয়া দিচ্ছেন তোমার সরকার তোমার সরকার তো কথা দিয়ে কথাই রাখে না সেবলা সরকার নেবরা সরকার দাম নাই কথার কোনো মূল্য নাই সেই সরকার তোমার আর এবার ফির তোমার মারিবের জানেন তোমরা মারিভেক জানেন এখানে এত বড় বড় যে কথা কবার লাগছিস তোর বাপ ঠাকুরদা স্বাধীন নাকি রে হোম সুকান্ত মজুমদার তোর বাপ ঠাকুরদা এই ভারতবর্ষটা স্বাধীন করে দিছে আর তুই এত বড় বড় যে কথাগুলোতে কবার লাগছিস কোন ভাই সংবিধানত লেখা আছে যে পৃথিবীর কোনো হিন্দু যদি বিভূত পড়ে তাহলে বাঙালি ফাটা কথা আমরা তোর ভাষা বুঝি না বুঝিনা তোর ভাষা তুই কি কবার চাপা দাচ্ছিস কাক মারিবার চাপা দাচ্ছিস কার জন্য আনিবার চাপা দাচ্ছিস তুই কত খুলিয়া একটা কথা মনে রাখ সুকান্ত মজুমদার মই রাজবংশীর ছাওয়া রাজার বংশগত কতরা বুঝছিস এই ভারতবর্ষটা এই ভারতবর্ষটা স্বাধীন করে দিছে জয়লাভ করে দিছে দুই দুইবার বিশ্বযুদ্ধ জয়লাভ করে দিছে মোরে বংশের মানসি কতরা বুঝলু রাজবংশী রাজবংশী মানসি নারিয়ানের বংশগত দুই দুই বার জয় লাভ করে দিছে সেই বংশের মানসিক হচ্ছে জবাব সাবাদ হচ্ছে কোটে খোনা লেখা আছে যে সারা পৃথিবীর মানুষ হিন্দু মানুষ বাঙালি মানুষ আমার এই পশ্চিম আসবে আর তুই পশ্চিম বাংলার কথা কবা হচ্ছিস পশ্চিম বাংলার কথা কবাচ্ছিস আবার ফির উত্তরবঙ্গ কুচবিহারের মাটিতে আসিয়া কাল কালকে যে তুই কথাটাতে কছিস কোটে কোটে খাড়া আয়া করছিস রাত্রির বেলা কোটে খাড়া আয়া করছিস তোর পরিচয়টা তুই আগতে কি করিবার চাওয়া ধরছিস তাহলে দাদা কাকা খুঁড়ার ঘর তোমরা দেখলেন অবস্থাটা কেমন কি কবার চাওয়া ধরছে বিচার তোমার কমেন্ট করবেন আমার নেক্সট ডে আরো ভিডিও আসবে নেক্সটে আরো ভিডিও আসবে ইয়ের ব্যাপারে আরো আসবে ভিডিও ঠিক আছে ইয়ের ব্যাপারে আসবে তা কমেন্ট করবেন তোমরা তাহলে জয় শিবচন্দ্রী জয় শিবচন্দ্রী